নমস্কার সবাইকে, শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম জানাচ্ছি। দেখে কি বুঝতে পারছেন এটা কি? এটাকে বলা হয় দুর্গা ছাতু। এই ভাদ্র আশ্বিন মাসে এই দুর্গা ছাতুটা যখন অল্প বৃষ্টি অল্প রোদ হয় তখন এইটা মূলত মাটি থেকে বেরিয়ে আসে। এই দুর্গা ছাতু অনেকে মাশরুমও বলে থাকে। মাশরুমটা মেনলি আপনার কৃত্রিম উপায়ে তৈরি, আর এটা প্রাকৃতিক উপায়ে নিজেই তৈরি হয়, নিজেই ফুটে বেরিয়ে আসে মাটি থেকে, খুব শক্ত। অনেকেই খেয়ে থাকবেন। রান্না করলে তার এত সুন্দর স্বাদ হয় বলে বোঝানো যাবে না। মূলত এখনই এই ভাদ্র আশ্বিন মাসে বাজারে প্রচুর পাওয়া যায়। তাই আজকে তৈরি করব ছাতুর ঝাল। প্রথমে এটাকে কিনে নিয়ে এসে দেখুন, ওপর থেকে একটা ওর যে স্কিনটা আছে, পাতলা একটা আস্তরণ আছে, ওইটাকে এরমভাবে ঘষে ঘষে পুরো তুলে দিতে হবে। তাহলেই ওর মধ্যে একটা হালকা পিচ্ছিল পদার্থ থাকে, জলে দিলেই বোঝা যায়, সেইটা আর থাকবে না। সেটাকে একদম পুরো পরিষ্কার করে দিতে হবে। আর মাটিতে তো হয়, তাই প্রচুর মাটি বালি লেগে থাকে, খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরমভাবে দেখুন, যেরমভাবে ঠিক ওপরে স্কিনটা তুলে দিচ্ছি আমি ছুরি দিয়ে, এরমভাবে পরিষ্কার করে নিয়ে জলে প্রায় আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। তাহলেই ওর থেকে মাটি বালি সমস্ত ছেড়ে যাবে এবং ভালো করে রগড়ে রগড়ে ধুতে হবে, তারপর রান্না করতে হবে। অনেকে এটাকে ভুঁইফোড় ছাতু বলে, যেহেতু মাটি থেকে উঠে আসে, অনেকটা ব্যাঙের ছাতার মতন দেখতে। কিন্তু যারা এগুলো চেনে তারা ঠিক ছাতুটাকে তুলে নিয়ে আসে। কুঁড়িগুলোই বেশি, এই ছাতুর যে কুঁড়িটা সেইটাই ভালো টেস্ট হয়। যখন এটা ফুটে যায় অনেক সময় পোকা হয়ে যায়, তাই এরমভাবে কুঁড়ি কুঁড়িগুলো দেখে কিনে আনবেন বাজার থেকে। এই সময় ছাড়া অন্য সময় আর পাওয়া যায় না।
যেহেতু এই ভাদ্র আশ্বিন মাসে হয়, তাই জন্য এটাকে বলা হয় দুর্গাছাতু। মা দুর্গার আগমন এই আশ্বিন মাসে, তাই এটাকে বলে দুর্গাছাতু। দেখুন, খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, একদম ছুরির দিয়ে ঘষে ঘষে ওপরের যে স্কিনটা আছে একদম তুলে দিচ্ছি। একদম ধপধপে সাদা হয়ে যাবে ধোয়ার পর। এরমভাবে মাঝখান দিয়ে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন, প্রায় আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে একদম পরিষ্কার হয়ে যায়, একদম সাদা ধপধপে, দেখতেও খুব সুন্দর লাগে। এরমভাবে আমি ঝুড়ির মধ্যে করে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এটাকে গরম জলে একটু ভাপিয়ে নেব নুন হলুদ দিয়ে। তাহলে কি হবে, ওর মধ্যে আরও কিছু নোংরা থাকলে সেগুলো একদম চলে যাবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর আমার ইউটিউবে যে চ্যানেলটা আছে ওটা সাবস্ক্রাইব করে নেবেন। 5 মিনিট মতন আমি ভাপিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে। দেখুন একদম ফুটছে। এবার আমি নামিয়ে নেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল দেবো। একদম ইজি একটা রান্না, তাতেই দেখবেন এর স্বাদ একদম কোনো মাছ মাংস ডিম লাগে না এর স্বাদের কাছে। আমি 5 ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষের তেলে। ফোড়নটা হয়ে গেলে আমি ওই ভাপানো যে ছাতুটা আছে সেটা ভালো করে জলটা নিংড়ে দিয়ে দেবো। এই যে দেখুন, এরপর এটাকে ভালো করে ভাজবো। এর একটা যে কাঁচা গন্ধ আছে সেই কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ একটু ভেজে নেব।
Actually, I am 70 tickets and
দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে।
50.
যখনই ভাজা হয়ে যাবে তখনই এটা অনেক কম হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
And
একদম অল্প পরিমাণে হয়ে যাবে। দেখে মনে হয় অনেকটা, কিন্তু কড়াইয়ে দেওয়ার পর এটার পরিমাণটা একটু কমে যায়।
You mentioned I
প্রচুর জল থাকে ভেতরে। খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে না। এরপর এতে সর্ষে বাটা, ঘরেই আমি সর্ষে বেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা নুন দিয়ে সেই সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতন এবার নুন দিয়ে দেবো,
Instead of sharing the better
আর কিছুই লাগবে না এতে।
and I out
এইটাই ভালো করে কষে নেবো, কষে কষে রান্না করব।
And last Friday I bought from the new extension.
দেখুন দেখতে কত সুন্দর লাগছে। গরম ভাতে ছাতুর ঝাল, আর কিছুই লাগবে না।
Yes,
আপনারা করে দেখবেন, এতটা ভালো লাগবে বলে বোঝাতে পারবো না আপনাদের। এরমভাবে কষে কষে একটু রান্না করে নেবেন। নামাবার আগে অবশ্যই সর্ষের তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নামাবেন। দেখুন আমার হয়ে গেছে। এরমভাবে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। ছাতুর ঝাল একবারে রেডি হয়ে গেছে। যখন ভাজবেন তখন ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবেন, তাহলেই ওটা সেদ্ধ হয়ে যাবে।
Last I got
সর্ষে বাটা দেওয়ার পর আর
for
দেখুন
senior manager and
কত সুন্দর লাগছে দেখতে। এরমভাবে একদিন ছাতুর ঝাল অবশ্যই সবাই করে খাবেন, দেখবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য।